আর আজকের মেনু হচ্ছে সয়াবিন। তো এরকম টেস্টি স্বাদের সয়াবিন করলে আমার মনে হয় মাছ মাংস একদম বলবে দূরে থাক। তো চলুন দেখে নিন কীভাবে করেছি। প্রথমে আমি সয়াবিনগুলোকে একটু উষ্ণ গরম জলে ভালো করে ভিজিয়ে নিয়েছি এবং ভিজে গেলে আমি এগুলোকে ঠান্ডা জলের মধ্যে ঝুড়িতে একটু দিয়ে দিয়েছি, গরম জল থেকে নিয়ে তুলে নিয়ে, এবং তারপরে আমি জল ঝরিয়ে নিয়ে চিপে নিয়ে এগুলোকে আমি কড়াইতে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। সয়াবিনটা আমার ভেজে তুলে রাখা হয়ে গেলে আমি এর ভেতরে একটু লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। তাহলে কি হয়, সয়াবিনগুলোর কালারটাও আসে এবং লেগেও যায় না। তো সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা পেস্ট করে নিচ্ছি। সেটা হচ্ছে গোটা জিরে, অর্ধেক টমেটো কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সবই পরিমাণ মতো। এরপরে আমি ডুমডুম করে আলু কেটে নিয়েছিলাম, আলুগুলোকে হালকা ভেজে নিয়েছি এবং কড়াইতে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালারের হয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি মশলাটাকে দিয়ে দেবো। তো পেঁয়াজটা ভাজা ভাজা অলরেডি হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম, পেস্ট করা মশলা। আমি আবারও বলছি কি কি ছিল। একটু টমেটো, অর্ধেক সাইজের টমেটো ছিল, আর গোটা জিরে পরিমাণ মতো, আর 3টে কাঁচা লঙ্কা, আর 1 ইঞ্চি আদা এবং 8 কোয়া রসুন। তো এটা আমি পেস্ট করে দিয়ে নিয়েছি। এবার আলুর সঙ্গে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারিটা কষানোর মধ্যেই টেস্টটা থাকে, তো ভালো করে যত কষাবেন তত টেস্ট আসবে। সয়াবিন মানেই একটু তেলটা বেশিই লাগে, তো একটু তেলটা পরিমাণে বেশি দিতে হয়েছিল, না হলে ঠিকঠাক একটু আর কি ঝোলের কালারটা আসে না। আচ্ছা, এর সঙ্গে আমি অ্যাড করেছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু চিনি। এরপরে আমি ভালো করে এগুলো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেবার পর যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব উষ্ণ গরম জল। মোটামুটি কষানো আমার হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি উষ্ণ গরম জল আমি অ্যাড করব। আর গরম জলটা আমি একদম অল্প অল্প করে দেব। অল্প করে দিয়ে দিয়ে আমি একটু কষিয়ে নেব। যেমন আমি অল্প একটু দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে দেখুন আমি আর একটু কষিয়ে নিচ্ছি, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসে। এর সঙ্গে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে।
ঝোলের কালারটা দেখুন খুব সুন্দর এসেছে। আমাদের মোটামুটি রেডি সয়াবিনের তরকারি, তো একদম রেডি। গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, জাস্ট সয়াবিন। অপূর্ব টেস্ট হয় খেতে, একটু পেঁয়াজ কুচিটার জন্য, আর একদম মাংসের মতো টেস্ট আসে, সুন্দর লাগে খেতে। আপনারা ট্রাই করে দেখবেন প্লিজ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করতে থাকুন আরও নতুন নতুন কিছু রান্নার জন্য। ভিন্ন স্বাদের রান্না নিয়ে আসছি আপনাদের সামনে।